মারাত্মক ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, তো ঝামেলা লেগেছে, দেখো সব হই হই করছে আর মতো।
আসুন ম্যাম।
ছানা ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে,
স্পেশাল মালাই।
মিক্স ভেজ আছে, চানা মশলা আছে, ডাল তড়কা আছে, আলু দম আছে, মালাই কোফতা আছে, পালক পনির আছে, আলু কাশ্মীরি আছে। বলুন
প্রচুর আছে। তাহলে কোনটা ভালো হবে বলো, তুমি সাজেস্ট করো, তুমি চয়েস করে দাও, ঠিক আছে?
আপনি কে?
তো আমি চলে এসেছি RN Mukherjee রোডে, একদম এই যে সিটিসি বিল্ডিং রয়েছে, সিটিসি বিল্ডিং এর ঠিক নিচেই কিন্তু মিশন ধাবা।
एक तो मिक्स खाने में लगा दो, मिक्स एक मिक्स लगा, हाफ मिक्स हाफ तड़का लगा
এখানকার রাশটা একবার দেখো, প্রচুর মানুষ।
दो भैया, मिक्स और तड़का ये हाफ मिक्स हाफ पालक लगाइए। मैम के हाफ पालक पनीर দিচ্ছি, হাফ মিক্স ভেজ দিচ্ছি, দুটো তন্দুরি রুটি দেবো,
বাটার নান দাও, বাটার নান।
বাটার নান দেবো, ঠিক আছে। মিক্স হাফ মিক্স হাফ पालक बोले, এটা হাফ মিক্স হাফ पालक दे, इसको नान को काट के बढ़िया बटर लगा तो। हाँ हाँ आपका है, आपका है, पालक का मिक्स।
এখানকার রাশটা শুধু দেখার মতো।
আসুন ম্যাম, এটা পালক পনির আছে, মিক্স ভেজ আছে আর বাটার নান আছে।
হ্যাঁ, এরটা কত? 52, 60 টাকা।
এর দাম 60 টাকা। দুটো হাফ সবজি, দুটো রুটি, 50।
দেখো রাস্তা দিয়ে এলে না মনে হবে কেউ ওদের ঝামেলা টামেলা লেগেছে। আমি তো প্রথমে তাই ভেবেছিলাম, যেহেতু কোথাও ঝামেলা লেগেছে, দেখো সব হই হই করছে আসলে খাবার জন্য। RN Mukherjee রোডে এই যে সিটিসি বিল্ডিং, সিটিসি বিল্ডিং এর নিচেই কিন্তু মিশন ধাবা। এখানে পুরো নিরামিষ খাবার পাবে, যা চাইবে তাই পাবে। বাটার রুটি, এমনি রুটি, তন্দুরি রুটি, এটা নিয়েছি বাটার নান। এখানে প্রচুর অপশন রয়েছে, মানে ডাল তড়কা থেকে যা যা আছে ওই ভাই সব বলে গেল, আমার অত মাথায় নেই। কিন্তু এখানে আমি নিয়েছি পালক পনির নিয়েছি, মিক্স ভেজ, তার মধ্যে পনির রয়েছে, বিনস রয়েছে, গাজর রয়েছে, অনেক কিছু রয়েছে। আর সব থেকে বড় জিনিসটা যেটা পাওয়া যাচ্ছে সেটা হলো ঘিয়ের গন্ধ, মারাত্মক ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, একদম মিষ্টি মিষ্টি মিক্স ভেজ, হালকা ঝাল ঝাল, পালক পনিরটা একদম চটপটা টেস্ট। এখানে রান্না ভীষণ ভালো। খেয়ে দেখো সব হামড়ে পড়ে খাচ্ছে। একবার রসটা দেখো, মানে রসটা দেখলেই মাথাটা এমনি ঘুরে যাবে। ওই যে বললাম আমি ভেবেছিলাম ঝামেলা হচ্ছে। তো ফার্স্টে আমি একটুখানি পালক পনির দিয়ে খেয়ে দেখি। ভাষা নেই বলার। এখানে খাবার এত টেস্টি আর এতগুলো অপশন রয়েছে, যে যেটা চাইবে সেটাই পাবে। ওই জন্য এখানে কিন্তু তো ভিড়। আর এখানকার কিন্তু কোনো রানিং কাস্টমার না, রানিং কাস্টমার তো নিশ্চয়ই থাকে, কিন্তু রেগুলার কাস্টমার বেশি। রয়েছে আচার, টকটক আচার রয়েছে, একটু বসার জায়গা নেই, তাও লোকের ভিড় দেখো। আমি যে প্লেটটা নিয়েছি এটার দাম কিন্তু 60 টাকা। এমনিতে এখানে কিন্তু 52 রুপিসের একটা প্লেট হয়, দুরকম সবজি থাকবে আর তন্দুরি রুটি থাকবে। আমি বাটার রুটি নিয়েছি, 8 টাকা বেশি, ওই জন্য 60 রুপিস এটা। তো তোমরা এদিকে এলে কারা কারা খেয়েছো তারা অবশ্যই জানাবে, আর যারা খাওনি তোমরা এদিকে এলে কিন্তু অবশ্যই এখানে একবার খাবার টেস্ট করো। মিশন ধাবা, RN Mukherjee স্ট্রিটে।
ভয় পাবে না, প্রথমে দেখলে মনে হবে হয়তো কোনো ঝামেলা লেগেছে, পালিয়ে যাবে না, একবার এসে দেখবে। সব খাবারের জন্য এখানে লাইন পড়ে, আর প্রচণ্ড দেখো একেবারে অত দূর অব্দি সব লোক চলে গেছে, এত টেস্টি খাবার এখানে। 18 নম্বর R.N Mukherjee রোডে আরেকবার চলে এসেছে দাদার কাছে, যে চন্দননগর থেকে ভাইরাল মিষ্টি কিন্তু এখানে আনে, তাই তো দাদা ঠিক বললাম?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
একটু বলে দাও আজকে কি কি আছে তোমার এখানে।
কি এটা আছে রসগোল্লা,
স্পঞ্জ রসগোল্লা,
স্পঞ্জ নয়, এটা খাস্তা রসগোল্লা, স্পঞ্জ নয়, চন্দননগরের রসগোল্লা, এটা হচ্ছে খাস্তার রসগোল্লা।
আচ্ছা
পরের আইটেমটা হলো ছানার টোস্ট। এটা টু ইন ওয়ান, এটা ছানার মিষ্টি থাকে নিচে, আর উপরে হচ্ছে দামি সন্দেশ, খোয়া ক্ষীর। এটা হচ্ছে ছানার টোস্ট, এগুলো হচ্ছে 15 টাকা।
আচ্ছা
নেক্সট পরের আইটেম হলো ছানা ভাজা, এটা শুধু ছানা, আর এটা হচ্ছে কম মিষ্টির আইটেম, একদম হালকা মিষ্টি, এটা হচ্ছে 15 টাকা।
আচ্ছা, 15 টাকা।
পরের আইটেমটা হয়ে গেল আপনার ছানা পোড়া, কম মিষ্টির আইটেম এটা, ছানা পোড়া, খুবই ভালো খেতে, এটা টেস্টি এবং ভালো খেতে।
এগুলো কি সব 15 টাকা?
হ্যাঁ, না এটা হলো 13 টাকা।
আর তার পাশে কি ছিল?
পরের আইটেমটা হয়ে গেল দানাদার, দানাদার যেটা হচ্ছে কড়া মিষ্টি যেটাকে বলা হয়, দানাদার কড়া মিষ্টি, এটা প্রচুর মিষ্টি।
আচ্ছা, দানাদার। হ্যাঁ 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 হ্যাঁ, দানাদার ছোট হয় কিন্তু এটা বেশ বড় সাইজের।
এটা হচ্ছে বড় সাইজ, সাইজের উপরে দাম হয়। এটা যেমন 10 টাকার সাইজ, ছোট হলে দাম কম হচ্ছে।
আচ্ছা, দাম কম হবে।
পরের আইটেমটা হলো হচ্ছে মালাই লাড্ডু।
মালাই লাড্ডু,
মালাই লাড্ডু এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে মালাই লাড্ডু, এটা হচ্ছে মুগ ডাল, দুধের মালাই, খোয়া ক্ষীর, স্পেশাল মালাই লাড্ডু।
এগুলো দাম 10 টাকা।
এটা হচ্ছে দাম হচ্ছে 10 টাকা। পরের আইটেম চলে এলাম হচ্ছে কালাগাদ, গুড়ের কালাগাদ।
বাহ,
এটার দাম হচ্ছে 10 টাকা, কম মিষ্টির মধ্যে, খেতে খুবই ভালো। হচ্ছে গোলাপ জাম,
গোলাপ জাম, এটা
এটা হচ্ছে ক্ষীরের গোলাপ জাম বলে, 10 টাকা, ভেতরটা হচ্ছে লাল গোলাপ জাম।
মানে ভেতরটা কি লাল? আমি দেখছি যে অনেক কিন্তু আইটেম কমে গেছে।
হ্যাঁ, আজকে শনিবার তো সেই জন্য আইটেম কম আছে, সোম থেকে শুক্রবার আইটেম বেশিই থাকে এখানে।
আচ্ছা
আজকে শনিবার ছুটির দিনে কম। এটা হচ্ছে কালাকাদ, হচ্ছে কম মিষ্টির কালাকাদ, সাদা কালাকাদ, এটার দাম হচ্ছে 12 টাকা।
আচ্ছা, সাদা, আচ্ছা,
পরের আইটেমে চলে এলাম, এটা হচ্ছে কালো জাম, 10 টাকা পিস।
কালো জাম।
এটা মিডিয়াম মিষ্টি হয়, কমও নয় বেশিও নয়, কালো জাম 10 টাকা পিস।
দেখো আমি মিষ্টি কিন্তু খাই না, কিন্তু দাদার কাছে যখন এসেছি তখন একটা মিষ্টি তো আমি খাবোই, একটু টেস্ট তো করবোই। দাও তুমি দাও, বেছে কোনটা আমি দাও।
আমার চয়েসে আপনাকে দিচ্ছি, খুবই ভালো খেতে, কম মিষ্টি, টেস্টি এবং পিওর ছানা,
হ্যাঁ, thank you. আর আমি কিন্তু ওই ছানা ভাজা, ওই যে ছানা ভাজা, ছানা ভাজাটা আমি খুব ভালোবাসি, ওটাও আমি খাবো।
ছানা ভাজা,
সাদা কালাকাঁদ,
সাদা কালাকাদ, ছানা ভাজা, এটা কম মিষ্টির আইটেম, ছানা ভাজা।
Thank you. ছানা ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
নগর গোলাপ জামুন কাটো।
ভেতরে রসটা দেখো, সুন্দর রস ঢুকেছে।
না
আমার নাম হচ্ছে রমেশ সরকার।
রমেশ সরকার, তোমার এক্সাক্ট ঠিকানাটা বলে দাও যাতে তোমার কাছে আসতে পারে সবাই।
এটা হচ্ছে ডালহাউসি। ডালহাউসি নেবে কাউকে জিজ্ঞাসা করতে হবে RN Mukherjee road, 18 নম্বর RN Mukherjee road, 18 নম্বর RN Mukherjee road.
18 নম্বর। ব্যাস, তাহলেই কিন্তু চলে আসবে দাদার কাছে। আজকে যেহেতু শনিবার ওই জন্যে একটু আইটেমটা কম, তাও কিন্তু অনেক ফুরিয়েও গেছে।
আইটেম কম আছে। হ্যাঁ হ্যাঁ, শেষও হয়ে গেছে।
এখানে কি ছিল?
মালাই চমচম ছিল, শেষ হয়ে গেছে।
ও শেষ। কারণ আচ্ছা, পেটাই পরোটা খাবে, পেটাই পরোটা খেয়ে এখানে মিষ্টিটা খেয়ে এখান থেকে পেট ভরে তারপরে যাবে। যাই হোক, অবশ্যই এখানে এসো। আমি এলেই এখানে একটুখানি মিষ্টিটা খেতে আসি। দাদার কাছে আমি আগেও এসেছিলাম।
হ্যাঁ, আগেও এসছে।